সুবাসিত বাক্য বলা উত্তম। এই উক্তিটি কেবল শ্রুতিমধুর কথা বলার চেয়েও গভীর অর্থ বহন করে। এর প্রকৃত তাৎপর্য হল হিতকর, নম্র এবং অর্থপূর্ণ বাক্য প্রয়োগ করা, যে কথা অন্যের মনে আঘাত হানে, বরং পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলে, তাই সুবাসিত বাক্য। কটু, মিথ্যা ও বিভেদ সৃষ্টিকারী বাক্য সমাজে কেবল অবিশ্বাস ও সংঘাতের জন্ম দেয়। বিপরীতে একটি সংযত ও কল্যাণকর উক্তি মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপন করে এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। বস্তুত বাক্য সংযম ব্যক্তি উন্নত রুচি, প্রজ্ঞা ও আত্মনিয়ন্ত্রণের পরিচায়ক এবং একটি সম্প্রীতিপূর্ণ সমাজ গঠনে এর ভূমিকা অপরিহার্য।